ফুল বডিতে কাজ করা, এক্সক্লুসিভ। এগুলো চাইনিজ ব্যাগ, যারা মানে সবাই তো লেদার অ্যাফোর্ড করতে পারে না, হ্যাঁ, কেউ চায় একটু রিজনেবল প্রাইসে স্টাইলিশ। লেদার একটু ওয়েট আছে, লেদার আপনারা জানেন যে লেদার একটু ওয়েট আছে, বাট এগুলো ওয়েটলেস। এগুলো লোকালি আমাদের এখানে পাওয়া যায় না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। ওদের হচ্ছে যে আপনার ইনসাইড, হ্যাঁ ইনসাইড এবং আউটসাইডের আপনার সেম কালার, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানের বুটিক্সের ড্রেস এগুলো,
একদম অরিজিনাল ইন্ডিয়ান হবে। এগুলো সম্পূর্ণ দুবাই থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ ইম্পোর্ট করা। ওদের বারকোডটা যদি আমি স্ক্যান করি, এই যে এই যে এটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, হ্যাঁ এই যে, হ্যাঁ দুবাই থেকে ইম্পোর্ট করা, একদম ব্র্যান্ডিং করা আছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
সেম জিনিস চলে আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুবাই থেকে ইম্পোর্ট করা।
চেনগুলো, হ্যাঁ ওয়াই কেকের, আমি একটু দেখাই ওয়াই কেকে,
হুম, ওয়াইকেকে চেন না, মানে অ্যাক্সেসরিজ যা আছে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি না?
হ্যাঁ হ্যাঁ। এবং এই যে এই লুপগুলো, এগুলো লুপগুলো হচ্ছে পিকার্ডের, এই যে এটার ব্যাক সাইড, এটা তিনটা সাইজ হবে।
হুম। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে কানিজ দেশি স্টাইলের ওপেনিং এ। এটা হচ্ছে শর্ট ফর্ম হচ্ছে কেডিএস। যারা হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস এবং হচ্ছে ব্যাগ জুতো নিতে চাচ্ছেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির, এবং হচ্ছে পারফিউম, দুবাইয়ের পারফিউমও আছে ওনাদের কাছে। তো আজকে হচ্ছে মূলত ওপেনিং ডে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো যে ওনাদের এখানে নর্মালি কি কি পাওয়া যাচ্ছে আর কি, ঠিক আছে? মানে একটা বেসিক ধারণা দিব কি কি পাবেন ওনাদের এখানে আসলে। তো আমাদের সাথে আছেন শপের ওনার আপু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে মূলত কি কি পাবে কাস্টমাররা?
আমার এখানে পাবে হচ্ছে leather bag, leather belt, wallet, money bag, leather shoe, এরপর হচ্ছে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যে পাকিস্তানি, এখানে একদম ব্র্যান্ডিং করা আছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
হুম
এই যে এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন। ইন্ডিয়ান ইন্ডিয়ান হচ্ছে ড্রেস পাবে, ইন্ডিয়ান বাংলাদেশি ড্রেস আছে, যে যেমন ইন্ডিয়ান হচ্ছে বুটিক্সের, এগুলো ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানের বুটিক্সের ড্রেস এগুলো।
একদম অরিজিনাল ইন্ডিয়ান হবে। আচ্ছা, একেবারে প্রিমিয়াম লেভেলের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে ঠিক ওই প্রোডাক্টগুলোই পাবে।
হ্যাঁ এরপর হচ্ছে যে যেমন হচ্ছে যে আপনার এই যে এটা ইন্ডিয়ান হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গার ট্যাগ দেওয়া, ইন্ডিয়ান গঙ্গা, এই যে এই পাশেও ব্র্যান্ডিং করা আছে গঙ্গার, একদম অরিজিনাল।
হুম,
এগুলো হচ্ছে দুবাইয়ের হিজাব, এগুলো সবগুলো হ্যাঁ দুবাই থেকে ইম্পোর্ট করা।
সম্পূর্ণ দুবাই থেকে ইম্পোর্ট করা।
দুবাইয়ের হচ্ছে বোরকা, আভায়া আছে, এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দুবাইয়ের হচ্ছে পারফিউম, সুলতান থেকে শুরু করে ব্র্যান্ডলি। আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে, অপেলের আছে, আপনার মিস রোজ আছে, আরো অনেক ব্র্যান্ড আছে।
হুম। আচ্ছা আপু, আপনি যদি কিছু মনে না করেন একটা প্রোডাক্ট কি স্ক্যান করে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ এই যে আমি আপনাকে স্ক্যান করে আমি দেখাচ্ছি, একদম স্ক্যান, মানে অরিজিনাল যে দুবাইয়ের এটা আমি ডিরেক্ট ওদের ওয়েবসাইটে আমি নিয়ে যাচ্ছি।
জি স্ক্যান,
আচ্ছা, আপনার এখানে পারফিউমের প্রাইস রেঞ্জটা কিরকম থাকবে?
এই একদম হচ্ছে এই যে দুবাইয়ের এখানে ওদের ওয়েবসাইটে, ডিরেক্ট ওদের ওয়েবসাইটে অরিজিনাল।
এই যে হুম একদম অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা সুলতান।
আচ্ছা, তো পারফিউমের প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
প্রাইস অনেক রিজনেবল প্রাইসে, হ্যাঁ রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি।
একেবারে রিজনেবল প্রাইসে পাবে।
আপনার এই যে ব্রেন্টলি, হ্যাঁ ব্রেন্টলির এটা মোস্ট ডিমান্ডেবল একটা, এটার যে স্মেল, আপনারা একটু স্মেলটা নিয়ে দেখেন।
হুম হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
এবং ব্রেন্টলির আমি হচ্ছে ব্রেন্টলিটা আপনার প্রাইস যাচ্ছে হলো তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
হুম
এবার আমরা ব্রেন্টলিটা একটু ই করে দেখি, স্ক্যান করে দেখি।
হুম এগুলো সম্পূর্ণ দুবাই থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ, ইম্পোর্ট করা, এই যে ব্রেন্টলির কিন্তু ওয়েবসাইটে চলে আসছে।
হ্যাঁ, ব্রেন্টলিটাও চলে আসছে।
হ্যাঁ, আবার এই যে ওদের বারকোডটা যদি আমি স্ক্যান করি, এই যে এই যে এটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড।
হুম সেম জিনিস চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে ডিরেক্ট চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমার এখানে সবচেয়ে মজার কথা হচ্ছে আমার আপনারা যারা নিবেন তারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন,
অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট না?
অরিজিনাল প্রোডাক্ট পাবেন। লেদারের অরিজিনাল লেদারের ব্যাগ, মানি ব্যাগ, এগুলো মানি ব্যাগ এক এক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদারের ব্যাগ, এবং আমার ব্র্যান্ডিং করা আছে, টপ লেদার ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে লেডিস ব্যাগগুলো দেখাই। এই যে লেডিস ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে আমার আমেরিকান কালেকশন, এটা নতুন আমার প্রোডাকশন করা।
আচ্ছা আচ্ছা, এটা কি অথেন্টিক অরিজিনাল লেদারের?
এটার এটারা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে কাউ লেদারের।
কাউ লেদারের না?
এবং মজার ব্যাপার হচ্ছে আমরা কোনো লোকাল আমরা হচ্ছে এক্সেসরিজ ইউজ করি না। এই যে এক্সারসাইজ করে মধ্যে হচ্ছে আপনার এই যে যেমন হচ্ছে চেনগুলো, হ্যাঁ ওয়াই কেকের, আমি একটু দেখাই ওয়াই কেকে,
হুম ওয়াইকেকে চেন না? মানে অ্যাক্সেসরিজ যা আছে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি না?
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে এই লুপগুলো, এগুলো লুপগুলো হচ্ছে পিকার্ডের, এই যে হ্যাঁ পিকার্ডের লুপ, এই যে পিকার্ড পিকার্ড পিকার্ড, হ্যাঁ।
পিকার্টের। হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে আপনার চেন, চেনের এখানে আপনার হচ্ছে যে এখানে এটা হচ্ছে আপনার ওয়াই কেকের চেন, রানা সহ, এগুলো হচ্ছে ওয়াই কেকের চেন, এগুলো হচ্ছে একদম লেটেস্ট।
হুম আচ্ছা, ব্যাগের প্রাইস কেমন থাকবে আপু?
আপনারা তো জানেন যে লেদার বলতে একটু এক্সপেন্সিভ। আমার এই ব্যাগগুলো হচ্ছে আপনার আটত্রিশশো করে পড়বে। এইভাবে আপনারা নিতে পারবেন, সেম এইভাবেও নিতে পারবেন, মানে দুই পাশেই।
হুম আচ্ছা, এগুলা কি আপনার ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইদিকে ফ্রন্ট সাইডটা এইদিকে, এই যে অনেক স্পেস আছে।
ওকে, হ্যাঁ, এই ব্যাগটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এবং এই সবগুলো আপনার হচ্ছে ওয়াই কেকে, ওয়াই কেকের হচ্ছে আপনার চেন, এই যে ওয়াই কেকে,
ওয়াইকিকে জিপার। ওকে, তো এইগুলোর প্রাইস কেমন থাকবে এই ব্যাগগুলোর?
এগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটা সম্ভবত আপনার, আমি এখনো কস্টিং করি না, কস্টিং করলে দেখা যাবে তিন হাজার বত্রিশশোর মধ্যে পাবেন।
একদম অথেন্টিক অরিজিনাল চামড়া পাবে, লেদারের।
অথেন্টিক, হ্যাঁ। এই পাশেও আরেকটা চেম্বার আছে, এই যে এখানে আপনারা অনেক কিছু হ্যাঁ স্টাইলিশ ব্যাগ, এই যে চামড়ার অথেন্টিক একদম চামড়ার ব্যাগ।
আচ্ছা, খুবই স্টাইলিশ একটা ব্যাগ।
এবং বেল্ট বেল্টগুলো একদম বাফেলো লেদারের, বাফেলো লেদারের বেল্ট, মহিষের চামড়া।
আচ্ছা আচ্ছা, মহিষের চামড়ার।
হ্যাঁ, এটা মহিষের চামড়ার বেল্ট। এটা যারা ওই যে যারা ছোট ব্যাগ ইউজ করতে যারা পছন্দ করে, যে ছোট ডিজাইনের মধ্যে লেডিস ব্যাগ, এখানে আমাদের ব্র্যান্ডিং করা আছে কাউ লেদারের, সব সবগুলো জিপারই ওয়াই কেকের জিপার, মেটাল জিপার। আর ছেলেদের জন্য হচ্ছে অফিস ব্যাগ, অফিস ব্যাগ আছে।
হুম,
অফিস ব্যাগগুলো হচ্ছে আপনার স্টাইলিশ এবং আপনার
প্রিমিয়াম ক্যাটাগরির হবে,
প্রিমিয়াম ক্যাটাগরি হবে। অনেকগুলো আপনার জিপার আছে, এটাও কাউ লেদারের মধ্যে হবে।
কালো লেদারের হবে।
হ্যাঁ, তো অনেক কালেকশন আছে। এবং যারা মানে একটু ফ্যান্সি ব্যাগ পছন্দ করে তাদের জন্য হচ্ছে আপনার আমাদের চায়না কালেকশন আছে।
এগুলো চাইনিজ।
হ্যাঁ, এগুলো চাইনিজ ব্যাগ, এগুলো চাইনিজ ব্যাগ, আমি নিজেও এটা ব্যবহার করি।
হুম
এগুলো চাইনিজ ব্যাগ, এগুলো চাইনিজ ব্যাগ। যারা মানে সবাই তো লেদার অ্যাফোর্ড করতে পারে না, হ্যাঁ, কেউ চায় একটু রিজনেবল প্রাইসে স্টাইলিশ।
হুম,
যে এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই।
এগুলোর প্রাইস কেমন থাকে? চোদ্দশো নিরানব্বই টাকা।
আমাদের এই যে আর একটা ব্যাগ আছে, এগুলো এগুলো হচ্ছে স্টাইলিশ ব্যাগ এবং মোর কমফোর্টেবল, ওয়েটলেস। মজার ব্যাপার হচ্ছে লেদার একটু ওয়েট আছে, লেদার আপনারা জানেন যে লেদার একটু ওয়েট আছে, বাট এগুলো ওয়েটলেস।
মানে একেবারে কমফোর্টেবলি ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এবং বাচ্চারা যারা আছে বাচ্চাদের জন্য এরকম সুন্দর সুন্দর ব্যাগ আছে।
সুন্দর সুন্দর ব্যাগ আছে।
হ্যাঁ, কালারফুল ব্যাগ আছে। এগুলো আমরা হিউজ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওপেনিং উপলক্ষে তো আপনাদের একটা ডিসকাউন্ট আছেই নাকি?
হ্যাঁ, ওপেনিং উপলক্ষে আমি আজকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সবাইকে দিয়ে দিলাম। এবং আমাদের হচ্ছে
ট্যাগ প্রাইস থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের হচ্ছে প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডিং করা, হুম, আমার টপ লেদারের যে ব্র্যান্ড, তুমি জানো আমার একটা ব্র্যান্ড আছে টপ লেদারের, ব্র্যান্ডিং করা।
হুম,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত।
এগুলা কি আপনাদের নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রত্যেকটার নিচে ব্র্যান্ডিং করা আছে।
তবে এগুলোর মধ্যে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
আহ জুতার আসলে গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়।
আচ্ছা আচ্ছা,
কখনো কোনো মানে কোনো সমস্যা হলে হ্যাঁ সেক্ষেত্রে সাত দিনের মধ্যে আমি চেঞ্জ করে দিব, চেঞ্জের ডিরেক্ট চেঞ্জ।
যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি দেবেন। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে এটা না, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, ইউনিক।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কিরকম থাকবে?
প্রাইস রেঞ্জ জুতার খুব বেশি না, তোমার হচ্ছে বারোশো থেকে শুরু করে আঠারোশো পর্যন্ত আছে। যেমন এইটা হচ্ছে একটা এক্সক্লুসিভ একটা জুতা, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটার লুকটা অন্যরকম।
দেখাই, এই যে এটার চিক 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 করতেছে।
আচ্ছা, মানে পার্টি টাইপের আর কি যেটা।
যারা পার্টিতে যাবে, হ্যাঁ পার্টি শু এগুলো। এবং যারা হিল পছন্দ করে তারা হিলের জন্য আছে, হাই হিল যারা পছন্দ করে হাই হিল আছে।
হুম।
আর জুতার সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত, লেডিস থার্টি সিক্স থেকে শুরু ফর্টি ওয়ান পর্যন্ত। এবং যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে সেই সুবাদে যাদের এক্সেস পা থাকে, হ্যাঁ ফর্টি টু অনেক অনেকে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফর্টি টু পর্যন্ত করে দিতে পারবো। এখন আমি এক্সক্লুসিভ পাকিস্তানের, ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট করা আমি কিছু এক্সক্লুসিভ আমি হচ্ছে ড্রেস দেখাই। তার আগে আমি হচ্ছে ক্যাটালগটা দেখাই দিই। যে এটা হচ্ছে ক্যাটালগ, এগুলো এগুলো সব ক্যাটালগের।
আচ্ছা।
এটা হলো কে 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 ব্র্যান্ডের এক্সক্লুসিভ। এই যে পাকিস্তানের কেকের এই যে অরিজিনাল হচ্ছে আপনার ট্যাগ দেওয়া আছে।
হুম। পুরো বডিতে কাজ করা,
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা এক্সক্লুসিভ।
একেবারে এক্সক্লুসিভ। হ্যাঁ।
হ্যাঁ এক্সক্লুসিভ।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কিরকম থাকবে?
এগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ পাঁচ হাজার থেকে ছয়ের মধ্যে পড়বে, ছয় হাজারের মধ্যে।
পাঁচ থেকে ছয়ের মধ্যে পড়বে।
জি
এগুলা যখন আপনি আসবেন, আসার পর ধরে দেখলে দেখলেই বুঝতে পারবেন যে এগুলো পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি, যারা পাকিস্তানি কেনে তাদের মোটামুটি আইডিয়াই থাকে যে তাদের প্রাইস রেঞ্জ, তাদের হচ্ছে ড্রেসের কোয়ালিটি। এই যে যেমন এটা স্লিপ, আর ওড়নাটা আরো গর্জিয়াস, ওড়নাটা সুন্দর গর্জিয়াস ওড়না,
হুম,
এই যে
খুবই সুন্দর।
খুবই সুন্দর। কেউ যদি চায় যে এটা সে তার বিয়ে, কোনো বিয়ের প্রোগ্রামে পরবে, সেটাও পরতে পারে,
আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর। এরপর আমি এটা দেখাই, এটা আমার নিজেরও ভালো লাগছে, আমি একটা বানাবো এটা।
হুম। এগুলো কি পাকিস্তানি?
হ্যাঁ পাকিস্তানি, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি কি পাচ্ছে?
এটার মধ্যে পাবে হচ্ছে আপনার সালোয়ার, কামিজ আর হচ্ছে ওড়না। এটা হচ্ছে কামিজ।
হুম।
এগুলো কিন্তু আমাকে অর্ডার প্রি বুকিং দিতে হবে, প্রি অর্ডার করতে হবে।
মানে আপনি কি মানে পাকিস্তান থেকে অর্ডার দিয়ে তারপর নিয়ে এনে দিবেন?
হ্যাঁ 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 এটা এটা আমি অর্ডার নিয়ে তারপরে সেভেন ডেজ।
কতদিন সময় লাগবে? সাত দিন।
হ্যাঁ
ওকে। যার যার ভালো লাগছে আপনারা অবশ্যই এগুলো মনে হয় আপনি মেবি স্যাম্পল আনছেন না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি স্যাম্পল নিয়ে আসছি। এই যে এটার ওড়নাটা,
আচ্ছা, এগুলো কি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে?
হ্যাঁ সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করা যাবে। সেক্ষেত্রে যেহেতু পাকিস্তানি ড্রেস, আপনি জানেন যে পাকিস্তানি ড্রেস একটু এক্সপেন্সিভ হয়, সেক্ষেত্রে আমাদেরকে আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মোটামুটি একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ চার্জটা অ্যাডভান্স করে দিলেই হবে বা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই হবে। এটা হচ্ছে স্লিপ, স্লিপটা আপনার হচ্ছে দুইটা স্লিপই অনেক গর্জিয়াস কাজ করা।
ও, স্লিভ দুইটা আলাদা আলাদা।
হ্যাঁ, স্লিপ দুটো আলাদা এবং দুইটারই সেম কাজ করা, অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
হ্যাঁ, স্লিভের সাইজও বড় আছে।
হ্যাঁ হ্যাঁ সাইজও অনেক বড় আছে। সো এগুলো হচ্ছে আপনার এক্সক্লুসিভ। আর হচ্ছে ইন্ডিয়ান যে যে জয়পুরিগুলো, মানে আমরা যে চুনরিগুলো যে পরি, আমি এই চুনরিগুলো একটু দেখাই।
হুম, ইন্ডিয়ান চুনরি না?
হ্যাঁ, ইন্ডিয়ান চুনরি।
এগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চুনরি, এগুলো লোকালি আমাদের এখানে পাওয়া যায় না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার পড়বে।
সাড়ে চার হাজার না?
হ্যাঁ
এগুলো কি সম্পূর্ণ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ, ইম্পোর্ট করা। আপনার ইন্ডিয়ান একটা ড্রেসের আমি একটা মজার আপনার জিনিস দেখাই। ওদের হচ্ছে যে আপনার ইনসাইড, হ্যাঁ ইনসাইড এবং আউটসাইডের আপনার সেম কালার, সেম।
হুম,
আপনি এটা ইনসাইড আউটসাইড কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেসের এটা, ইন্ডিয়ান ড্রেস কিন্তু এরকমই হয়, ইনসাইড আউটসাইড ওদের সেম ইয়া থাকে।
মানে ফ্রিকশনটা সেমই থাকে আর কি, বডিটা সেম থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, বডি সেম থাকে, কালারটাও সেম থাকে। এই যে কালার
মানে তার মানে তো দুই পাশেই করতে পারবে।
দুই পাশে পড়তে পারবে। এখন সামনে এটা কাজ করা, এই জন্য সামনের দিকে এটা এটা ফ্রন্ট বোঝা যাচ্ছে, কিন্তু দুই পাশে কাজ করা থাকে।
হুম, হুম।
এই যে এটারও সেম দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, যারা একদম পিওর যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান গুলোর হলো সেম।
আচ্ছা আচ্ছা, মানে মনে হবে বোথ সাইড কাজ করা।
হ্যাঁ, বোথ সাইড কাজ করে, বোথ সাইডই পড়তে পারবে, কাজ না থাকলে বোথ সাইডই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা সালোয়ারটা হচ্ছে এরকম,
মানে এরকম অনেক কালেকশন আছে, কারণ একটা ভিডিওতে এত তো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ
আপনারা জাস্ট আসবেন, দেখবেন এবং ফিল হাত হ্যান্ড ফিল করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে কম রেঞ্জের দেশীয় কিছু প্রোডাক্ট আছে। এই যে দেশীয়, এগুলো হচ্ছে একটু প্রাইস কম, এগুলো মোটামুটি আহ পঁচিশশো টাকার মতো এগুলো পড়বে। ড্রেস দেশীয় এটা। এই যে ইন্ডিয়ান জয়পুরি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি, যে এগুলো ইন্ডিয়ান জয়পুরি। এই এই ড্রেসগুলো কিন্তু সেম। এই যে এগুলো এগুলো পড়বে হচ্ছে পনেরোশো, পনেরোশো দুই হাজারের মধ্যে, পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে পড়বে।
এগুলোর প্রাইস কিরকম হবে? পনেরোশো টাকা। এটা কি থ্রি পার্টের?
হ্যাঁ, এটা থ্রি পিস, এটা এগুলো থ্রি পিস, এগুলো আমাদের দেশীয়।
কালার কি গ্যারান্টি আছে এগুলো? কালার
হ্যাঁ, কালার, এগুলো কালার সহজে যায় না, যারা ইন্ডিয়ান যারা পরে, ইন্ডিয়ান পাকিস্তানি যারা পরে, কালার খুব বেশি ম্যাট হয় না।
এগুলো আমাদের দেশীয় কালেকশন। এগুলো আবার এগুলো হচ্ছে তিনটা তিনটা সাইজ হয়, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ।
আচ্ছা,
এগুলো ইম্পোর্টেড দুবাইয়ের, এগুলো হ্যাঁ দুবাই থেকে ইম্পোর্ট করা এবং প্রিমিয়াম কালেকশন।
সম্পূর্ণ দুবাই থেকে ইম্পোর্ট করা। এগুলো কি আপনার কাছে কি প্রি অর্ডার দিতে হবে না?
না, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দুবাইয়ের ট্যাগ দেওয়া,
আচ্ছা আচ্ছা, মেড ইন ইউএই।
এগুলো দুবাই। হ্যাঁ,
প্রাইস কেমন থাকবে এগুলো?
এগুলো প্রাইস রেঞ্জ সাত সাত হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সাত হাজার থেকে শুরু, এর উপরেও হতে পারে।
হ্যাঁ, এর উপরে হতে পারে। যেমন এটা দেখাই, এটা এটা সুন্দর, এই যে এটার ব্যাক সাইড, এটা তিনটা সাইজ হবে।
হুম
এই যে
হুম।
এটারও সেম
আচ্ছা আচ্ছা,
ট্যাগ বসানো, এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট।
ফ্যাব্রিক্সের মান ভালো।
হ্যাঁ, ফেব্রিক্সের মান ভালো এবং পিছনে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা। আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে নূরজাহান রোডের you four, you number গলি, চার নাম্বার হচ্ছে বাসা, হাজী শরীফুল্লাহ মাদ্রাসা গলি এটা।
আচ্ছা।
আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা হচ্ছে যে আমাদের সামনে অনেকগুলো মোমো স্টেশন বসে। এটা মোমো স্টেশন রোড হিসাবেও অনেকে পরিচিত, যে মোমোর দোকান এখানে আছে। আর একটু আমি একটু বলি, আজকে আমাদের ওপেনিং তো এই জন্য একটু অগোছালো অগোছালো আমরা এখনো গোছ পুরোপুরি গোছায় উঠতে পারি নাই, যার কারণে একটু অগোছালো লাগতেছে। তো সবাই আসবেন, কেনাকাটা করবেন, আমাদেরকে শুভেচ্ছা দিবেন।